কোরআনকে জিজ্ঞাসা করলাম, কোরআন আমার নবী সম্পর্কে তুমি এতটুকু বক্তব্য রাখলা, তাহলে সর্বশেষ বক্তব্য দাও। আদম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত এক লক্ষ তেইশ হাজার নবী রসুলের বক্তব্য শুনতে চাই। কোরআন বলে সে বক্তব্য শুনতে চাইলে তোমাদের নজর দিতে হবে সূরায়ে আলে ইমরানের একাশি নম্বর আয়াতে। সে আয়াতে আল্লাহ বলেছেন, ওয়াইয আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিনা লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকুল লিমা মাআকুম লাতুমিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্না। আল্লাহ ঈসা থেকে নিয়ে আদম আলাইহিস সালাম পর্যন্ত এক লক্ষ তেইশ হাজার নবী রসুল সকলকে সকল থেকে অঙ্গীকার নিয়েছিলেন, ওহে আদম, তোমার থেকে নিয়ে ঈসা পর্যন্ত সকল নবী তোমরা শুনে রাখো, মনের কান দিয়ে শুনো, তোমাদের নবুয়ত অবস্থায় যদি আমার নবী মুহাম্মদ চলে আসে তাহলে তোমাদের নবুয়ত ডিলেট হয়ে যাবে, ক্যান্সেল হয়ে যাবে। তোমাদের আনুগত্য করতে হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহর এবং তাকে সাহায্য সহযোগিতা করতে হবে। নবীজির সম্মান তো আমরা আকাশচুম্বী বলি, কিন্তু আকাশচুম্বী হলে কতটুকু সম্মানের অধিকারী নবীজি ছিলেন এটা আমাদের জানতে হবে। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার নাম আমরা সকলেই জানি। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে একসময় সাহাবা ইকরাম আসলেন। আসার পরে জিজ্ঞাসা করলেন, সাআলতু আয়েশা আন খুলুকি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আম্মাজান আয়েশাকে সাহাবা ইকরামের একদল এসে বলল, ওহে আম্মা জান, আপনি আমাদের নবীজির শান সম্পর্কে আমাদেরকে বর্ণনা দিন। তখন আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমা তাকরাউন আল কোরআন, মনে হয় তোমরা কোরআন পড়া ছেড়ে দিয়েছো, তোমরা প্রতিদিন দৈনন্দিন তোমরা কোরআন পড়ো না, আর যদি কোরআন পড়তে তাহলে এই প্রশ্ন তোমাদের অন্তরে জাগ্রত হতো না। কেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান, মর্যাদা, মান হলো কানা খুলুকুহু আল কোরআন, কোরআনের মধ্যেই আছে তার শান আর মর্যাদার কথা। ওই জন্য সর্বপ্রথম আমরা যদি কোরআনের মর্যাদা কি, কোরআনের তথ্য জানার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মান ও মর্যাদা সম্পর্কে কোরআন থেকে জিজ্ঞাসা করলে আমাদেরকে কোরআন সুস্পষ্ট ভাষায় জবাব দিয়ে দিবে। আমি যদি আপনাদেরকে বলতে চাই তাহলে এভাবেই বলবো যে কোরআনকে যদি আমরা জিজ্ঞাসা করি, কোরআন তুমি কার পক্ষ থেকে অবতীর্ণ হয়েছ, কোরআন সাথে সাথে জবাব দিবে তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা, আমাকে যিনি সৃষ্টি করেছেন আমি আমি হলাম ওই সত্তার পক্ষ থেকে প্রেরিত যে সত্তা আসমান এবং সুউচ্চ আকাশকে সৃষ্টি করেছেন, সেই সত্তার পক্ষ থেকে আমি প্রেরিত। এরপরে কোরআনকে যদি জিজ্ঞাসা করি, কোরআন তুমি নাজিল হওয়ার পূর্বে কোথায় ছিলে, কোরআন সাথে সাথে জবাব দিবে ফি লাউহিম মাহফুজ, আমি লৌহে মাহফুজে ছিলাম। কোরআনকে যদি জিজ্ঞাসা করি, কোরআন তুমি কার উপর অবতীর্ণ হয়েছ, কোরআন সাথে সাথে জবাব দিবে নুজিল আলা মুহাম্মদ, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অবতীর্ণ হয়েছি।
কোরআনকে যদি জিজ্ঞাসা করি, কোরআন তুমি মুহাম্মাদের উপর অবতীর্ণ হয়েছো, ঠিক আছে, কার মাধ্যমে অবতীর্ণ হয়েছো? কোরআন সাথে সাথে জবাব দিবে, নাজালা বিহির রুহুল আমিন, জিবরাইল আমিনের মাধ্যমে রবের পক্ষ থেকে মুহাম্মাদের উপর অবতীর্ণ হয়েছে। কোরআনকে যদি জিজ্ঞাসা করি, কোরআন তাহলে তুমি কোন মাসে অবতীর্ণ হয়েছো? কোরআন সাথে সাথে জবাব দিবে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, আমি রমজান মাসেই অবতীর্ণ হয়েছি। কোরআনকে যদি জিজ্ঞাসা করি, কোরআন রমজান মাসের মধ্যে তো দিনও আছে রাতও আছে, তুমি কি দিনের অবতীর্ণ হয়েছো নাকি রাতে অবতীর্ণ হয়েছো? কোরআন সাথে সাথে জবাব দেয়, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, আমি কদরের রাতে অবতীর্ণ হয়েছি। কোরআনকে যদি জিজ্ঞাসা করি, কোরআন তুমি কদরের রাতে অবতীর্ণ হয়েছো, ঠিক আছে, কোন ভাষায় অবতীর্ণ হয়েছো? কোরআন সুস্পষ্টভাবে জবাব দেয়, বিলিসানিন আরবিয়্যিম মুবিন, আমি সুস্পষ্ট আরবি ভাষায় অবতীর্ণ হয়েছি। কোরআনকে যদি জিজ্ঞাসা করি, কোরআন তুমি কেন অবতীর্ণ হয়েছো? কোরআন সাথে সাথে জবাব দেয়, লিতুখরিজান নাস মিনাজ যুলুমাতি ইলান নূর, মানুষদেরকে অন্ধকারের পথ থেকে আলোর পথের প্রতীক বানানোর জন্য, পথভ্রষ্টতার পথ থেকে হেদায়েতের পথের প্রতীক বানানোর জন্য আমি অবতীর্ণ হয়েছি। কোরআনকে যদি জিজ্ঞাসা করি, কোরআন তুমি তো অবতীর্ণ হয়েছো, তোমার হেফাজতের জিম্মাদারকে? কোরআন সাথে সাথে জবাব দেয়, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, আমার জিম্মাদার, হেফাজতের জিম্মাদার হলো ওই সত্তা যে সত্তা আসমান আর জমিন সৃষ্টি করেছেন, সে সত্তা আমার হেফাজতের জিম্মাদারি নিয়েছেন। কোরআনকে যদি আমরা জিজ্ঞাসা করি, কোরআন তোমার অনুসরণ করলে আমাদের লাভ কি হবে? তখন কোরআন সাথে সাথে জবাব দেয়, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, যে সমস্ত উম্মতের নরনারীরা আমার অনুসরণ করবে তাদের জন্য ভয়ও নাই এবং টেনশনও নাই, ভবিষ্যৎ জীবনের জন্য ভয় নাই, রেখে আসা জীবনের জন্য টেনশন নাই। কোরআন এই প্রশ্নের জবাব দেওয়ার পরে কোরআনকে যদি আমরা জিজ্ঞাসা করি, কোরআন তুমি যে মুহাম্মদের উপর অবতীর্ণ হয়েছো সে সে মুহাম্মদ সম্পর্কে তোমার বক্তব্য কি? তখন কোরআন আমাদেরকে বলে, মুহাম্মদের কি সম্পর্কে তোমরা বক্তব্য শুনতে চাও? তখন কোরআনকে আমরা বললাম, একজন মানুষের গ্যালারি হলো তার চেহারা, আমাদের নবীজির চেহারা মুবারক সম্পর্কে তোমার বক্তব্য কি? তখন কোরআন বলে ওয়াদ্দুহা, কোরআন বলে কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা। কোরআনকে বললাম, কোরআন আমার নবীর চুল সম্পর্কে তোমার বক্তব্য কি? তখন কোরআন সাথে সাথে জবাব দেয়, ওয়াল লাইল, চুল হলো রাতের মতো কালো। কোরআনকে বললাম, কোরআন আমার নবীর চক্ষু সম্পর্কে তোমার বক্তব্য কি? তখন কোরআন বলে, মা যাগাল বাসারু ওয়া মা তাগা লা তামুদ্দান্না আইনাইকা ইলা মা মাত্তানা বি। কোরআনকে বললাম, কোরআন আমার নবীর কান মুবারক সম্পর্কে তোমার বক্তব্য কি? তখন কোরআন বলে, ওয়ায়াকুলুনা হুয়া উযুন কুল উযুনু খায়রিল লাকুম। কোরআনকে যদি জিজ্ঞাসা করি, কোরআন আমার নবীর দাঁত সম্পর্কে তোমার বক্তব্য কি? তখন কোরআন বলে ইয়াসিন। কোরআনকে যদি জিজ্ঞাসা করি, কোরআন আমার নবীর জবান মুবারক সম্পর্কে তোমার বক্তব্য শুনতে চাই, তখন কোরআন জবাব দেয়, লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বি। কোরআনকে বললাম, কোরআন আমার নবী জবান দিয়ে যে কথা বলে তার সম্পর্কে তোমার বক্তব্য কি? তখন কোরআন বলে, মা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। কোরআনকে জিজ্ঞাসা করলাম, কোরআন আমার নবীর আমার নবীর ডান হাত সম্পর্কে তোমার বক্তব্য কি? তখন কোরআন বলে ওয়ামা রমাইতা ইয রমাইতা ওয়ালাকিন্নাল্লাহা রমা। বাম হাত সম্পর্কে তোমার বক্তব্য কি? কোরআন বলে ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। কোরআনকে বললাম, কোরআন আমার নবীর সিনা মুবারক সম্পর্কে তোমার বক্তব্য কি? কোরআন বলে আলাম নাশরাহ লাকা সাদরাক। আমার নবীর পেট পিঠ মুবারক সম্পর্কে তোমার বক্তব্য কি? কোরআন বলে আল্লাযী আনকাদা যহরাক। কোরআনকে বললাম, কোরআন আমার নবীর পেট মুবারক সম্পর্কে তোমার বক্তব্য কি? কোরআন বলে ওয়া ওয়াদানা আনকা বিজরাক। কোরআনকে বললাম, কোরআন আমার নবীর পা মুবারক সম্পর্কে তোমার বক্তব্য কি? কোরআন বলে লা তাকুম ফীহি আবাদা, লা তাকুম ফীহি আবাদা। তাহলে কোরআন আমার নবীর মাথার চুল থেকে শুরু করে পা মুবারক পর্যন্ত বক্তব্য রাখলো। এরপরে কোরআনকে জিজ্ঞাসা করলাম, কোরআন আমার নবীর আখলাক সম্পর্কে তোমার বক্তব্য কি? কোরআন বলে ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। কোরআনকে জিজ্ঞাসা করলাম, কোরআন আমার নবীর রহমত সম্পর্কে তোমার বক্তব্য কি? কোরআন বলে ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। কোরআনকে জিজ্ঞাসা করলাম, কোরআন আমার নবীর জামানা সম্পর্কে তোমার বক্তব্য কি? কোরআন বলে ওয়াল আসর। আমার নবীর শহর সম্পর্কে তোমার বক্তব্য কি? কোরআন বলে লা উকসিমু বিহাযাল বালাদ। আমার নবী যে শহরে বসবাস করতেন সে সম্পর্কে তোমার বক্তব্য কি? কোরআন বলে ওয়াহাযাল বালাদিল আমিন। কোরআনকে জিজ্ঞাসা করলাম, কোরআন কোরআন কোরআনকে জিজ্ঞাসা করলাম, কোরআন আমার নবীর গোলামরি সম্পর্কে তোমার বক্তব্য কি? কোরআন বলে ইন্না আরসালনাকা শাহিদা ওয়া মুবাশশিরা ওয়া নাযীরা। কোরআনকে বললাম, কোরআন আমার নবীর দাওয়াত সম্পর্কে তোমার বক্তব্য কি? কোরআন বলে ওয়াদাইয়ান ইলাল্লাহ। কোরআনকে বললাম, কোরআন আমার নবী যে মেরাজ করেছেন, মেরাজ মেরাজ সম্পর্কে তোমার বক্তব্য কি? কোরআন বলে সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। কোরআনকে বললাম, কোরআন আমার নবী শেষ নবী কিনা এ সম্পর্কে আমাদের দেশে কাদিয়ানীরা অনেক মতানৈক্য করে, ইখতিলাফ করে, সে সম্পর্কে আপনার সুস্পষ্ট বক্তব্য শুনতে চাই। তখন কোরআন বলে ওয়ালাকির রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। কোরআনকে বললাম, কোরআন আমার নবীর সুন্নাত সম্পর্কে তোমার বক্তব্য কি? কোরআন বলে মা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। কোরআনকে বললাম, কোরআন আমার নবীর সবর সম্পর্কে তোমার বক্তব্য কি? কোরআন বলে ওয়াসবির সবরুকা ইল্লা বিল্লাহ। কোরআনকে বললাম, কোরআন আমার নবীর উত্তম চরিত্র সম্পর্কে তোমার বক্তব্য কি? কোরআন বলে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। কোরআনকে জিজ্ঞাসা করলাম, কোরআন আমাদের মাঝে তো অনেক মানুষ সম্প্রদায় রয়েছে, নবীজি মানুষ কিনা এ নিয়ে অনেক মতানৈক্য ইখতিলাফ করে, এ সম্পর্কে আপনার সুস্পষ্ট বক্তব্য শুনতে চাই। কোরআন বলে কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহুন ওয়াহিদ। কোরআনকে জিজ্ঞাসা করলাম, কোরআন তুমি কাদের নবী? কোরআন বলে কাফাতাল লিন্নাস, আমি একজনের নবী নই, দুইজনের নবী নয়, গ্রামের নবী নয়, আমি আন্তর্জাতিক নবী। কোরআনকে জিজ্ঞাসা করলাম, কোরআন আপনার উম্মত সম্পর্কে, আমার নবীর উম্মত সম্পর্কে বক্তব্য কি? কোরআন সাথে সাথে জবাব দেয়, কোরআন সাথে সাথে জবাব দেয় কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস। কোরআনকে জিজ্ঞাসা করলাম, কোরআন আমার নবী গর্তে অবস্থান করেছিলেন, গর্তে গারে হেরাতে, সে সম্পর্কে আপনার বক্তব্য কি? কোরআন বলে সানিয়াসনাইনি ইযহুমা ফিল গার, গর্তের মধ্যে আবু বকর যে সাথী ছিল তার সম্পর্কে আপনার বক্তব্য কি? কোরআন বলে ওয়াল্লাযী জাআ বিস-সিদকি ওয়া সাদ্দাকা বি। কোরআনকে বললাম কোরআন আমার নবীর চাদর সম্পর্কে তোমার বক্তব্য কি? কোরআন বলে ইয়া আইয়ুহাল মুজাম্মিল, আমার নবীর কম্বল সম্পর্কে তোমার বক্তব্য কি? কোরআন বলে ইয়া আইয়ুহাল মুদ্দাসসির। কোরআনকে বললাম কোরআন আমার নবীর পোশাক পরিচ্ছদ সম্পর্কে তোমার বক্তব্য কি? কোরআন বলে ওয়াসিয়াবাকা ফাতাহির। কোরআনকে জিজ্ঞাসা করলাম কোরআন আমার নবীর মসজিদে নববী সম্পর্কে তোমার বক্তব্য কি? কোরআন সুস্পষ্ট বক্তব্য দেয় লামাসজিদুন উসসিসা আলা তাকওয়া। কোরআনকে জিজ্ঞাসা করলাম কোরআন আমার নবী যে মসজিদে কেবলামুখী হয়ে নামাজ পড়তেন যে সে কেবলা সম্পর্কে তোমার বক্তব্য কি? কোরআন বলে ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারজাহা। কোরআনকে জিজ্ঞাসা করলাম কোরআন আমার নবী যে রাতে ইবাদত করত তার সম্পর্কে তোমার বক্তব্য কি? কোরআন বলে কুমিল লাইলা ইল্লা কলিলা। কোরআনকে জিজ্ঞাসা করলাম কোরআন আমার নবীর তাহাজ্জুদ সম্পর্কে তোমার বক্তব্য কি? কোরআন বলে ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক। কোরআনকে বললাম কোরআন কাল হাসরের মাঠে আল্লাহ পাক নবীজিকে মাকামে মাহমুদে নিয়ে আসবে, তার সম্পর্কে তোমার বক্তব্য কি? কোরআন সাথে সাথে জবাব দেয় আসা আইয়াবাসাকা রব্বুকা মাকামাম মাহমুদা। কোরআনকে জিজ্ঞাসা করলাম কোরআন তুমি আমাদের নবী সম্পর্কে এতটুকু বক্তব্য রাখলা, তাহলে তুমি বলো আমার নবীর স্ত্রীগণ সম্পর্কে তোমার বক্তব্য কি? তখন কোরআন সাথে সাথে জবাব দেয় ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল্লি আজওয়াজিকা, আমার নবীর স্ত্রীগণ আমাদের কি হবে সে সম্পর্কে বক্তব্য শুনতে চাই। কোরআন সাথে সাথে জবাব দেয় ও আজওয়াজুহু উম্মাহাতুহুম, তোমাদের নবীর স্ত্রীগণ তোমাদের মা হবে, তোমাদের মা। কোরআনকে জিজ্ঞাসা করলাম কোরআন আমাদের নবীর মেয়েদের সম্পর্কে তোমার বক্তব্য কি? কোরআন বলে ইয়া আইয়ুহান নবিয়্যু কুল্লি আজওয়াজিকা ওয়া বানাতিকা। কোরআনকে জিজ্ঞাসা করলাম কোরআন আমার নবীর ছেলেরা ছিল ইব্রাহিম, কাসেম আর তাহের, তার সম্পর্কে তোমার বক্তব্য কি? কোরআন বলে মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম। কোরআনকে জিজ্ঞাসা করলাম কোরআন আমার নবীর যে শাশুর ছিল শাশুর, তার সম্পর্কে তোমার বক্তব্য কি? কোরআন বলে ওয়াল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা আমানু। কোরআনকে বললাম কোরআন শাশুর তো একজন ছিল না, আর অনেকেই ছিল। কোরআন বলে আশিদ্দা ও আলাল কুফার। কোরআনকে বললাম কোরআন আমার নবীর যে মেয়ে ছিল শাদী শাদী হয়েছিল, কার সাথে শাদী হয়েছে, তোমার বক্তব্য কি? কোরআন বলে রুহামা ও বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাজলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা। কোরআনকে জিজ্ঞাসা করলাম কোরআন আমার নবী সম্পর্কে তুমি এতটুকু বক্তব্য রাখলা, তাহলে সর্বশেষ বক্তব্য দাও আদম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত এক লক্ষ তেইশ হাজার নবী রসুলের বক্তব্য শুনতে চাই। কোরআন বলে সে বক্তব্য শুনতে চাইলে তোমাদের নজর দিতে হবে সূরা আলে ইমরানের একাশি নম্বর আয়াতে। সে আয়াতে আল্লাহ বলেছেন ওয়াইয আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিনা লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকুল লিমা মাআকুম লাতুমিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্না। আল্লাহ ঈসা থেকে নিয়ে আদম আলাইহিস সালাম পর্যন্ত এক লক্ষ তেইশ হাজার নবী রসুল সকলকে সকল থেকে অঙ্গীকার নিয়েছিলেন, ওহে আদম, তোমার থেকে নিয়ে ঈসা পর্যন্ত সকল নবী তোমরা শুনে রাখো, মনের কান দিয়ে শুনো, তোমাদের নবুয়ত অবস্থায় যদি আমার নবী মুহাম্মদ চলে আসে তাহলে তোমাদের নবুয়ত ডিলেট হয়ে যাবে, ক্যান্সেল হয়ে যাবে। তোমাদের আনুগত্য করতে হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহর এবং তাকে সাহায্য সহযোগিতা করতে হবে। কোরআনকে বললাম, কোরআন তাহলে তুমি সুস্পষ্ট বক্তব্য রাখো, সর্বশেষ নবী ঈসা সে সম্পর্কে, ঈসা আমাদের নবী সম্পর্কে কি বক্তব্য দিয়েছিল? কোরআন বলে মুবাশশিরাম বিরাসূলিন ইয়াতি মিন বাদি ইসমুহু আহমদ। কোরআন বলে আমি ঈসা আলাইহিস সালাম আমার কিতাবের মধ্যে বলেছিলাম, ওহে আমার জাতি, তোমরা মনের কান দিয়ে শুনো, আমি নবী চলে যাওয়ার পরে এমন এক একজন নবীর সুসংবাদ তোমাদেরকে দিচ্ছি যে নবীর নাম হবে আহমদ। কোরআনকে জিজ্ঞাসা করলাম, কোরআন তাহলে আমার নবী সম্পর্কে এতটুকু বক্তব্য তুমি রাখলা, সর্বশেষ বক্তব্য কি? তখন কোরআন বলে ওয়ারাফানা লাকা যিকরাক, হে নবী আমি আপনার স্মরণকে, আপনার জিকিরকে আপনার জন্য উঁচু করে দিয়েছি। এ কথা বলতে আর না বলতে তফসিরে জালালাইন নামের একটা কিতাব আছে, ওই কিতাবের মধ্যে লিপিবদ্ধ আছে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিকিরকে আল্লাহ কিভাবে সমুন্নত করেছেন, কিভাবে সমুন্নত করেছেন, কিভাবে উঁচু করেছেন, ওই কিতাবের মধ্যে লিপিবদ্ধ আছে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সময় এই কথা বলার পরে নবী আল্লাহ যখন বললেন আমি আপনার জিকিরকে আপনার জন্য উঁচু করেছি, এ বক্তব্য শোনার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মাথার পাগড়ি খুলে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার টুপি খুলে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল্লাহর আশেপাশে দুই টুকরা সেলাইবিহীন কাপড় পরে আল্লাহ পাককে বললেন, জানিয়ে দিলেন, লব্বাইক লব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলকা লাকা লা শারীকা লাকা। নবীজি এই কাপড় খুলে, পাগড়ি খুলে, টুপি খুলে, সেলাইবিহীন দুই টুকরা কাপড় পরে মক্কার অলিতে গলিতে ঘুরে ঘুরে আল্লাহ পাককে জানিয়ে দিলেন, আল্লাহ আমি উপস্থিত আছি, আমি উপস্থিত আছি, সমস্ত প্রশংসা, সমস্ত নিয়ামতের শুকরিয়া আপনার জন্য, বাদশাহী আপনার জন্য, আপনার সাথে কোনো শরীক নাই, আপনার জন্য কোনো শরীক নাই।